আলাইকুম সবাইকে রিদিতা গল্পের দশ নম্বর পার্ট তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক এসব আলোচনা করতে অপাস থেকে হঠাৎ আওয়াজ শোনা মাত্র লক্ষ্য করলাম রিদিতার বাবা কান্না চোখ বন্ধ করে আছে আপনি কান্না করছেন কেন আপনার মেয়েকে মেডিসিন দেওয়া হচ্ছে এখন ঘুমোচ্ছে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই রিদিতার বাবা বললো ডাক্তার আমার মেয়ে ভালো হবে তো ডাক্তার বললো সঠিক সময়ে যদি আপনার মেয়েকে এখানে না আনতে পারতেন তাহলে হয়তো আমাদের কিছু করার ছিল না ভাগ্যিস আপনার মেয়ে এবারের যাত্রায় বেঁচে গেল নেক্সট টাইম যেন এরকম সুইসাইড না করতে পারে সেদিকে খেয়াল রাখবেন রিদিতার বাবা বলল হ্যাঁ অবশ্যই রাখবো রিদিতা সুস্থ হবার একদিন পরেই কাকিমা বলল বাবা আজকে কিন্তু রিদিতার গায়ে হলুদ দিতে যাচ্ছি তোর সব ফ্রেন্ডদের ইনভাইট কর গিয়ে কাকিমার কথা শুনে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম আজ কেন জানি ইগোর কাছে হেরে গেলাম রিদিতাকে তো আমি সহ্যই করতে পারি না তাকে কেমনে বউ বানাবো এইদিকে কাকিমা আর রিদিতার বাবা মা তারা আমাকে এমন অবস্থায় দেখে ফেলেছে যে অবস্থায় না করব সেটারও উপায় নেই ইচ্ছা বলিদান দিতে হচ্ছে আর যদি কোনোভাবে এই বিয়েটা ভাঙতে পারতাম তাহলে হয়তো একটু শান্তি পেলাম দিদিতা কেন বিষ খেতে গেল তারপর আর কি ইচ্ছা না থাকার পরেও তাকে বিয়ে করতে হলো বাসর ঘরের দরজা খুলে রুমে প্রবেশ করতে দিদিতা খাট থেকে নেমে সালাম করতে আসবে এমন সময় বলে উঠলাম ওখানেই দাঁড়াও তোমাকে বিয়ে করছি ঠিকই কিন্তু আমার ইচ্ছামত করেনি তুমি আমাকে ইমোশনাল ব্ল্যাকমেইল করেছো তার জন্য আমাকে এই বিয়েতে মত দিতে হয়েছে নয়তো কখনো তোমার চেহারা পর্যন্ত দেখতাম না দিদিতা আমার কথা শুনে ছলছল চোখে তাকিয়ে কিছুটা বলতে যাবে হঠাৎ কাছের গ্লাস ভাঙার শব্দে ধরপরিয়ে ঘুম থেকে উঠলাম লক্ষ্য করলাম নিলয় আমার রুমে জল সহ গ্লাসটা ফেলে দিয়েছে এবং ননস্টপ কান্না করে যাচ্ছে তারপর তানিশাকে একবার ডাক দেওয়া মাত্র ও চলে আসলো আর সেই বলতে লাগলো এই ছেলেকে নিয়ে আমার হয়েছে যত জ্বালা কখন থেকে খুঁতছে আর দুষ্টটা মামার রুমে এসে পালিয়েছে তানিশা এসব কথা বলছে তারপর আমি হঠাৎ বলে উঠলাম রদিতা কি বিষ খেয়েছে তানিশা আমার কথা শোনা মাত্র চোখগুলো বড় বড় করে বলল এই তোর মাথা ঠিক আছে তো এই দুপুরবেলা কি সব আবলতাবল বলচ্ছিস স্বাভাবিক হয়ে বললাম ইয়া মানে রদিতা বিষ খায়নি তানিশা বলল না রদিতা তো কোনো বিষ টিস খায়নি আমার মনে হয় এই দুপুরবেলা তুই কোনো বাজে স্বপ্ন দেখছিস আর এখন সেটা নিয়ে তবে মিলাতে চাচ্ছিস আমি অবাক হয়ে বললাম তার মানে এতক্ষণ স্বপ্নই দেখছিলাম তানিশা বলল হ্যাঁ স্বপ্নই দেখছিলি তোর চোখগুলো দেখে মনে হচ্ছে তোর ঘুম এখনো পরিপূর্ণ হয়নি যা ফ্রেশ হয়ে তানিশা এই বলে নিলয়কে নিয়ে চলে গেল এদিকে আমি যেন বাকরুদ্ধ হয়ে গেলাম তার মানে দিদিটা কোনো বিষ খায়নি এতক্ষণ ঘুমে এসব আবুল তাবুল স্বপ্ন দেখছিলাম তাছাড়া আমার তো আজ অফিসে মিটিং এ কথা ছিল কিন্তু আমি ঘুমাচ্ছিলাম কেন এসব ভাবতেই পাশে রাখা ফোনটা মেসেজের টুনে বেজে উঠলো তরি করে মেসেজের দিকে তাকাতেই আরোহী ফেসবুক আইডি ভেসে উঠলো এই সেরেছে ফেসবুকে আরোহীর সঙ্গে চ্যাট করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম সেটা খেয়ালই নেই আর এইদিকে আরোহী মেসেজের রিপ্লাই না পেয়ে হাজারটা টেক্সট পাঠিয়েছে তরি করে ফোনটা হাতে নিয়ে ছাদে চলে আসলাম আরোহীর ফোনে কল দেওয়া মাত্র রিসিভ করে বলতে লাগলো তোর খুব ভাব বেড়ে গেছে তাই না কখন থেকে তোকে মেসেজ সেন্ড করছি রিপ্লাই দিচ্ছিলি না কেন আমি বললাম আরে রাগ করছিস কেন আমি তোর সঙ্গে চ্যাটিং করতে করতে কখন যেন ঘুমিয়ে পড়েছিলাম খেয়ালই ছিল না আরোহী বললো বুঝি বুঝি সবই বুঝি আর যদি আমি তোর গার্লফ্রেন্ড হতাম তাহলে তো আমাকে এভাবে এড়িয়ে চলতে পারতি না এখন নিশ্চয়ই ফেসবুকে কোনো একটা গার্লফ্রেন্ড পেয়ে গিয়েছিস আর আমার সঙ্গে কথা বলে কি লাভ আমি বললাম তোকে আমার গার্লফ্রেন্ড না বউ বানাতে চাই বউ হুবে আমার ফাজলামু করে আরোহীকে বলে ফেললাম আরোহী বললো দূর ফাজলামি করিস না তো আমি বললাম তুই যদি চাস আমি তাহলে কাকিমাকে বলে আঙ্কেলের কাছে বিষয়টা বলতে পারি আরোহী রেগে বললো তুই কি আজ পাগল হয়ে গেছিস কিসব আবুল তাবুল বকছিস আমি আরহিকে বললাম যা বলছি সব সত্যি বলছি তুই আমার বউ হুবি কিনা সেটাই বল আরোহীকে আরো রাগান্বিত করার জন্য কথাগুলো বললাম আরোহী বললো ঘুম থেকে উঠে এসব কি আবুল বলছিস আমি তো ফান করে গার্লফ্রেন্ড হবার কথাটা বললাম আর তুই এসব কি বকছিস আমি তো কিছুই বুঝতে পারছি না আমি বললাম আমি দেখতে খারাপ না আর না নেশা করি যে আমাকে তোর যোগ্য বলে মনে হয় না আরোহী বলল আহ তার মানে তুই আমাকে এত দিন বন্ধুর চোখে দেখিসনি নিশ্চয় খারাপ চোখে দেখছিস আমি মনে মনে বললাম এই রে আরোহীর সঙ্গে ফাজলামোটা মনে হয় একটু বেশি বেশি হয়ে গেল ভীষণ খেপে গেছে না এবার বলে দেই বিষয়টা ফাজলামো করেছি নয়তো ভুল বুঝবে ইতিমধ্যে ভুল বুঝে ফেলেছে আমি বললাম আরে রাগ করছিস কেন আমি তো এতদিন তোর সঙ্গে ফান করছিলাম মুড ভালো করার জন্য আমি তোর সঙ্গে এভাবে ফান করলাম আরোহী বলল চুপ আর একটা কথাও তুই বলবি না এত দিন ভেবেছিলাম তুই আমাকে নিশ্চয় ভালো চোখে দেখিস কিন্তু বুঝতে পারলাম আমি তোকে বন্ধু ভাবলেও তুই আমাকে অন্য কিছু ভাবতি ছি আজ তোর আসল রূপটা পেয়ে গেলাম শুরুতে যেমন ছেলেদের ঘৃণা করতাম এখন তাই করব। আমি বললাম আরোহী তুই কিন্তু আমাকে ভুল ভাবছিস আমি তোর সঙ্গে একটু ফান করেছি এতে যে তুই এরকম রেগে যাবি সেটা জানলে কখনো তোর সঙ্গে এমন ফান করতাম না ভুল বুঝিস না প্লিজ আমাকে আরোহী বলল তোর সঙ্গে বন্ধুত্ব করাটাই আমার ভুল হয়েছে তোর মনে যদি আমাকে নিয়ে ফিলিংস নাই থাকতো তাহলে এসব কথা বলতি না আমি বললাম সরি ভুল হয়েছে আমার এরকম ফাজলামও আর করব না আরোহী রেগে বলল তোর সঙ্গে আর বন্ধুত্বই রাখবো না ফোন রাখ আর কখনো আমাকে ফোন দেওয়ার চেষ্টা করবি না আমি বললাম এখন যদি ফোনটা রাখিস নেক্সট টাইম কিন্তু আমাকে আজীবনের জন্য হারাবি তারপর আরোহী ধেত বলে ফোনটা কেটে দিল আরোহীর সঙ্গে ফান করতে যে ও এভাবে রেগে যাবে তা কখনো কল্পনাও করিনি যাই হোক রাগ কি শুধু ওর একার আছে নাকি বললাম না কথা দেখি কে আগে ফোন দেয় ধুর আজ ঘুমটাই কাল হয়ে দাঁড়িয়েছে বিকালে বন্ধুদের সঙ্গে কলেজ মাঠে আড্ডা দিয়ে রাতে বাসায় ফিরলাম ফ্রেশ হয়ে টেবিলে খেতে বসেছি এর মধ্যে কাকিমা বলে উঠলো হৃদিদার বাবা বিয়ের সম্বন্ধ নিয়ে আসছিল আমি এলোমেলো ভাত মুখে দিয়ে বললাম কার জন্য কাকিমা এমন ভাবে বলছিস তুই ছাড়া যেন আমার আরো কয়েকটা ছেলে আছে তানিশা দাঁত চেপে বলে উঠলো এই গাদা বিয়ে সাদি কি করতে হবে না সারা জীবন কি এভাবেই চলবে আমি বললাম ও তার মানে আমার বিয়ের কথা বলছিস তানিশা বলল এত অবাক হওয়ার কি আছে বিয়ে শাদি করবি না আমি বললাম প্রজন্ম বাড়ানোর জন্য নয় বিয়েটা করলাম কিন্তু দিদি তার বাবা কেন আমাদের বাসায় তার মেয়ের বিয়ে সম্বন্ধ নিয়ে আসবে তার মেয়েকে তো আমার বউ হিসেবে গ্রহণ করব না বিয়ে যদি করতেই হয় তাহলে অন্য কাউকে করব। তবুও শফিক সাহেবের মেয়ে দিদি তাকে নয় কথাটি যেন তোমাদের মনে থাকে এই বলে টেবিল থেকে খাওয়া বাদ দিয়ে রুমে চলে আসলাম ধ্যাত মেজাজটাই খারাপ করে দিল এমনিতেই আজ বাজে একটা দুঃস্বপ্ন দেখলাম তার মধ্যে রীতি তার বাবা আজ সত্যি সত্যি বিয়ের সম্বন্ধ নিয়ে এসেছিল তার মানে দুপুরে যে স্বপ্ন দেখলাম তার কিছু অংশ মিলে যাচ্ছে স্বপ্নের মধ্যে যদি রিদি ইমোশনাল ব্ল্যাকমেল করে তখন তো বাধ্য হয়ে তাকে বিয়ে করতেই হবে না না সেটা কোনোভাবেই সম্ভব না চেয়ারে বসে এর মধ্যে কাকিমা এসে বিনয়ের সুরে বলল বাবা রাগ কিন্তু শয়তানের ভাই আজ রাগ প্রাধান্য দিয়ে অন্য বিয়ে বুঝলাম কিন্তু হবে বল আমি নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে রইলাম তারপর কাকিমা বলল রিদি বৌমা হিসেবে আমার অনেক পছন্দ হয়েছে তুই যদি এই বিয়েতে মত না দিস তাহলে আমি ভেবে নিব আমার পছন্দের তোর কাছে কোনো মূল্য নেই আমি বললাম কাকিমা প্লিজ রিদি আমি বিয়ে করতে পারবো না বিয়ে যদি করতেই হয় এলাকার আরো অনেক মেয়ে আছে তাদের দেখো কিন্তু আমার স্ত্রী হিসেবে দিদি তাকে বেছে নিও না প্লিজ কাকিমা বললো ও তার মানে আমার পছন্দের তোর কাছে সত্যিই কোনো মূল্য নেই মূল্য থাকবেই বা কেন তুই তো আর আমাকে নিজের মা ভাবিস না যদি তোর নিজের মা হতাম তাহলে তো আমার মুখের ওপর না করে দিতে পারতিনা কাকিমার মুখ কালো করে কথাগুলো বলে উঠলো কাকিমার কথা শুনে আমি তো রীতিমতো অবাক হয়ে গেলাম কাকিমা এসব কি বলছে এতদিন যেটা শুনিনি আজ সেটা বলছে কাকিমা বলল আচ্ছা ঠিক আছে তোর পছন্দের যে কাউকে ঘরে আনতে পারিস আমি তো শুধু তোর কাকিমাই মাত্র আমার পছন্দের কিবা বা গুরুত্ব থাকতে পারে কাকিমা এই বলে মন খারাপ করে চলে যেতে লাগলো এমন সময় আমি বললাম মা দাঁড়াও কাকিমা আমার মুখে মা ডাক শুনে অবাক হয়ে বলে উঠলো কে তোর মা আমি তোর মা না মা হলে অবশ্যই আমার পছন্দের মূল্য দিতি সমস্যা নাই আগে যেমন আমাকে কাকিমা ডাকতিস সেই রকম কাকিমাই ডাকিস আমি তো ওইটারই যোগ্য তারপর আমি বললাম তুমি তো আমার মা মা তো ছেলের সঙ্গে এই মুহূর্তে অভিমান করে চলে যাচ্ছে তার ছেলে কি এতই বোকা যে তার মায়ের অভিমান না ভাঙিয়ে এখান থেকে চলে যেতে দেবে কাকিমা বলল কই আমি তো কোনো অভিমান করিনি আমি বললাম সেই ছোট থেকেই কুলাফিটে করে মানুষ হয়েছি যে মানুষটা নিজের সন্তান থাকার পরও আমাকে এত আদর যত্নে বড় করেছেন তার পছন্দের মূল্য যে আমার কাছে নেই সেটা তাকে কে বললো হ্যাঁ আচ্ছা যাই হোক এখন বলো দিদি তাকে তোমার বৌমা হিসেবে অনেক পছন্দ কাকিমা বললো বললেই কি তুই তো তোর ইগুর কাছে একদম আটুট আমার পছন্দ হলেই কি বা না হলেই কি দিদি তাকে তো আর বিয়ে করবি না আমি বললাম আচ্ছা ঠিক আছে তুমি দিদি তার বাবার সঙ্গে কথা বলে দেখতে পারো আমার কোনো দিমত নেই আমার কথা শোনা মাত্রই কাকিমা খুশি হয়ে উঠলেন তারপর বললেন বাবা তুই সত্যি এই বিয়েতে মত দিয়েছিস আমার তো বিশ্বাসই হচ্ছে না আমি বললাম হ্যাঁ হাসি মুখে বললেও মন থেকে খারাপ লাগার বিষয়টা কাকিমাকে বুঝতে দিলাম না কাকিমা বললো আমি বরং তার বাবাকে বলি তুই এই বিয়েতে মত দিয়েছিস কাকিমা অনেকটা খুশি হয়ে তারপর রুমে চলে গেল কাকিমা যে আমাকে এত ইমোশনাল ব্ল্যাকমেল করবে তা কখনো কল্পনা করিনি এই কোনো চাল কাকিমা আমাকে এমন ইমোশনাল ফেলতো না হৃদিতা হয়তো জানতো কাকিমা আমাকে এমন ইমোশনাল চক্রে ফেললে না করব না অবশ্যই হৃদিতা তুমি যতই প্ল্যান করে আমার স্ত্রী হবার চেষ্টা করো না কেন আমি কখনো তোমাকে আমার স্ত্রী হিসেবে মেনেই নিব না আমার কাছে আশা মানে নিজের কপালে নিজেই দুঃখ হয়ে আনা দেখে রিদিতা খুশি হয়ে বলল মা তানিশাকে এমন ভাবে প্ল্যানিংটা বুঝিয়ে বলেছি আন্টি যদি সেম ভাবে ওকে এসব বলে ও বিয়েতে রাজি হতে বাধ্য রিদিতার মা বলল তোর মাথায় ভালোই বুদ্ধি আছে দেখছি আমি তো ভেবে নিয়েছিলাম তুই কোন সুইসাইড করে বসবি রিদিতা বলল মা আমি জানতাম ও আমার সুইসাইড হবার কথা শুনলে সেটা তার আমল নিত না উল্টে তার ইগো নিয়েই পড়ে থাকতো আমার জন্য তার মনে যে ঘৃণা জন্মেছে সেটা আমি শেষ করতে চাই মা রিদিতা বলল মারে সবই বুঝলাম কিন্তু পরে যদি কোনো সমস্যা হয় তখন রিদিতা বলল সেটা আমি ম্যানেজ করে নিব টেনশন করো না আর এইদিকে কাকাই কাকিমা তানি নিশা তারা অনেক আনন্দ উল্লাসে মেতে আছে তাদেরকে বুঝতে দিচ্ছি না যে এই বিয়েতে আমি খুশি নই ব্যাস পারিবারিক ভাবে সব নিয়ম কানুন মেনে বিয়েটা সম্পূর্ণ হলো বাড়িতে আজ সবাই আনন্দ উল্লাস করছে অথচ আমি সাদে বসে আকাশ দিকে তাকিয়ে আছি যে মেয়েটা আমাকে গ্রামবাসীর সামনে অপমান অপদস্থ করলো আজ তাকেই বিয়ে করতে হলো পরিস্থিতি আমাকে এরকম একটা দিন দেখাবে তা আমি স্বপ্নেও ভাবিনি ছাদে বসে এসব ভাবছি এর মধ্যে তা নিশা এসে বলতে লাগলো কি ব্যাপার বিয়ে করে বউকে ঘরে একা রেখে ছাদে চলে আসলি কেন আমি বললাম এমনি রে ভালো লাগছে না এখান থেকে যা তানিশা বলল যাচ্ছি তো এমন রাগ দেখি কথা বলার কি আছে মা তোকে খুঁজতে বলেছে দেখে তো আমি এখানে আসছি এমনি এমনি তো আর আসিনি আমি বললাম এখন খুঁজে পেয়েছিস তো এবার আমাকে একটু একা থাকতে দে প্লিজ তানিশা কোনো কথা না বলে চলে গেল ও হয়তো বুঝতে পেরেছে কেন আমি একা থাকতে চাচ্ছি তাছাড়া তানিশাও খুব ভালো করে জানে এই বিয়েটা শুধুমাত্র কাকিমার মতকে গুরুত্ব দেওয়ার জন্য রিদি তাকে বিয়ে করতে বাধ্য হয়েছি তো ছাদে এভাবেই কিছুক্ষণ সময় কেটে গেল ঘড়ির দিকে লক্ষ্য করলাম রাত প্রায় বারোটা বেজে গেছে যেই বাসা থেকে উঠতে যাব এর মধ্যে কাকিমা এসে বলল কিরে বাপ আর কতক্ষণ ছাদে বসে থাকবি এবার তো রুমে যা হৃদিতা কখন থেকে অপেক্ষায় বসে আছে তোর আমি বললাম হ্যাঁ যাচ্ছি তারপর রুমে গিয়ে দরজাটা একটা থাপ্পড় মারতি ওপাশ থেকে রিদিটার তরিঘড়ি করে দরজা খুলে দিল রিতিতাকে তাকে দেখে কোনো রকমের কথা না বলে খাটে গিয়ে কুল বালিশটা মাঝখানে রেখে চোখ দুটো বন্ধ করে শুয়ে পড়লাম কিছুক্ষণ পরে রিদিতা বললো এই যে হ্যালো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লেন কেন আমি নিশ্চুপ হয়ে রইলাম রিদিতা আবার বললো আজ না আমাদের বাসর রাত এ সময় তুমি এভাবে ঘুমিয়ে পড়লে হবে উঠো প্লিজ আমি বললাম এই তোমার সমস্যা কি আমাকে এভাবে বিরক্ত করছো কেন রিদিতা বলল এইভাবে ঘুমিয়ে পড়লে আমি কার সঙ্গে গল্প করব। তাছাড়া আমাদের বাসরাত এই রাতে তো তাড়াতাড়ি ঘুমানো চলবে না আমি বললাম এই মেয়ে তোমার কি ধারণা তোমাকে বিয়ে করে আমি অনেক আনন্দ উল্লাসে মেতে আছি এরকম ধারণা করেছো নিশ্চয় নিশ্চয়ই হৃদয়টা নিশ্চুপ হয়ে আছে তারপর আমি বললাম একটা কথা ভালো করে শুনে রাখো এই বিয়েটা আমি করলেও নিজে ইচ্ছাই করিনি কাকিমার পছন্দের গুরুত্ব দেওয়ার জন্যই তোমাকে বিয়ে করতে হয়েছে জানি না কাকিমা কেন আমাকে তোমাকে বিয়ে করতে এত চাপ দিল এর মধ্যে নিশ্চয়ই তোমার কোনো হাত অবশ্যই রয়েছে নয়তো কাকিমা আমাকে ইমোশনাল ব্ল্যাকমেইল করতো না হৃদয়টা বলল অতীতে যা হবার হয়েছেই এখন এসব মনে রেখে কেন এত কষ্ট পাচ্ছ আমি বললাম আমার কি ভাগ্য যে মেয়েটা আমাকে গ্রামবাসীর সামনে ছোট করলো আজ কিনা সেই আমার স্ত্রী তুমি কেন আমার লাইফে স্ত্রী হিসেবে আসলে বলো তো আমি তো তোমাকে কখনো স্ত্রী হিসেবে মেনে নিতে পারবো না রিদিতা কান্না করে বলল এমনটা বলো না প্লিজ আমি জেনে শুনে এসব করে নিয়ে আমি বললাম আসলে তুমি চাইতা যেন এলাকাবাসী সবার সামনে আমি ছোট হই আর তোমার পিছনে ঘোরাফেরা করা বাদ দিই এটাই তো ভেবে আমাদের সবার সামনে অপমান অপদস্থ করেছিলে তাই না আমার কথা শুনে রিদিতা শব্দ সারাই চোখের জল ফেলতে লাগলো সেদিকে লক্ষ্য না করে বললাম অতীতকেও তো সহজে ভুলবো না এবং তোমাকে স্ত্রী হিসেবে পরবর্তী এখানেই শেষ আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে তো ভালো লাগলে অবশ্যই প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পরবর্তী পাঠ আমরা নতুন চ্যানেলে দিবো তো চ্যানেলটির লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্স আর কমেন্ট বক্সে দিয়ে দিব তো সবাই সেখান থেকে দেখে নিন ধন্যবাদ সবাইকে